ঐক্যবিহীন সংস্কার কিংবা সংস্কারবিহীন নির্বাচন সম্ভব নয়, সংস্কার ও নির্বাচনের প্রস্তুতি একই সঙ্গে চলবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শুক্রবার সকালে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনে ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজ আয়োজিত ঐক্য, সংস্কার ও নির্বাচন শীর্ষক জাতীয় সংলাপে ভিডিও বার্তায় বক্তব্যকালে তিনি এসব কথা বলেন। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচনের দায়িত্ব কমিশনের, তারিখ ঘোষণা না হওয়া পর্যন্ত নাগরিকদের সেখানে কিছু করার নেই, তারা সংস্কারের সঙ্গে যুক্ত থাকবেন। প্রধান উপদেষ্টা বলেন, গণঅভ্যুত্থানের বিরুদ্ধ শক্তির অব্যাহত চক্রান্ত আমাদের ঐক্য আরও মজবুত করেছে। সংস্কারের মহাযজ্ঞে সকলকে আনন্দের সঙ্গে যুক্ত থাকার আহ্বান জানান তিনি। বাংলাদেশ চীন সম্পর্ক এক নতুন উচ্চতায় পৌঁছেছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি বলেন, দুই দেশের সম্পর্ক পারস্পরিক সম্মানবোধ ও আত্মবিশ্বাসের উপরে গড়ে উঠেছে। শুক্রবার সকালে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে এক সেমিনারে কথা বলেন তিনি। এ সময় চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন উপস্থিত ছিলেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, রোহিঙ্গাদের মিয়ানমারে ফেরত পাঠানো একমাত্র সমাধান। এ কাজে বাংলাদেশ চীনের আরও আন্তরিক ও সক্রিয় ভূমিকা প্রত্যাশা করে। এ সময় চীনে বাংলাদেশের রফতানি বাড়ানোর আহ্বান জানান পররাষ্ট্র উপদেষ্টা। সচিবালয়ে আগুনের ঘটনা তদন্তে কাজ শুরু করেছে আট সদস্যের তদন্ত কমিটি। শুক্রবার সকালে এক নম্বর গেট দিয়ে একে একে সচিবালয়ে প্রবেশ করেন কমিটির সদস্যরা। কমিটির সদস্যরা ঘটনাস্থলে পরিদর্শনের পাশাপাশি কথা বলছেন সংশ্লিষ্ট বিভিন্ন জনের সাথে। এর আগে পুড়ে যাওয়া চারটি ফ্লোর থেকে আলামত সংগ্রহের কাজ শুরু করেছে সিআইডির ফরেন্সিক ইউনিট। পাশাপাশি আলাদাভাবে কাজ করছেন ফায়ার সার্ভিসের একটি বিশেষজ্ঞ দল। এর আগে বুধবার দিবাগত রাত দুটার দিকে অগ্নিকাণ্ডের খবর পায় ফায়ার সার্ভিস। কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছান ফায়ার ফাইটাররা। সর্বমোট উনিশটি ইউনিট মিলে আগুন নিয়ন্ত্রণে আনে। আগুন নিয়ন্ত্রণের সময় ঘটনাস্থলে একটি ট্রাকের ধাক্কায় নিহত হন এক ফায়ার ফাইটার। নজিরবিহীন এই আগুনের কারণ নাশকতা নাকি শর্ট সার্কিট তা খতিয়ে দেখতে স্বরাষ্ট্র ও শ্রম মন্ত্রণালয় আলাদা দুটি আলাদা দুটি তদন্ত কমিটি গঠন করেছে। সাত কার্যদিবসের মধ্যে রিপোর্ট দেবে এই তদন্ত কমিটি। সংস্কার না করে বিএনপি নির্বাচন চায় এমন ধারণা সঠিক নয় বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, গণ বিএনপি গণতন্ত্রের জন্য সবসময়ই প্রয়োজনীয় সংস্কারের পক্ষে। শুক্রবার রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনে ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজ আয়োজিত এক জাতীয় সংলাপে একথা বলেন তিনি। নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, বিএনপি সংস্কারের বিষয়ে আন্তরিক। রাজনৈতিক সংস্কারের চিন্তা থেকে দু হাজার ষোলো সালে ভিশন টোয়েন্টি থার্টি এবং দু হাজার বাইশ সালে একত্রিশ দফা রাষ্ট্র সংস্কারের রূপরেখা দেওয়া হয়েছিল। বিএনপি প্রয়োজনীয় ন্যূনতম সংস্কার করে নির্বাচনে যেতে চায়, কিন্তু জনগণকে সঙ্গে নিয়ে এই কাজ করতে হবে। তবে জনগণের ওপর কোনো কিছু চাপিয়ে দেওয়ার পক্ষে আমরা নয়।
সরকার পরিবর্তন হলেও চাঁদাবাজি বন্ধ হয়নি, সেক্টর ভিত্তিতে সিন্ডিকেটের হাত বদল হয়েছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, জামাতকে দেশবাসীর সেবা করার সুযোগ দিলে দেশে চাঁদাবাজ, দখলবাজি ও ঘুষের কোনো অস্তিত্ব থাকবে না। শুক্রবার বেলা বারোটার দিকে যশোর শহরের ঈদগাহ মাঠে কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, ক্ষমতায় যাওয়া আমাদের উদ্দেশ্য নয়, দেশে সুশাসন কায়েম করাই জামাতে ইসলামের উদ্দেশ্য। এ সময় সমর্থন ও সহযোগিতার পাশাপাশি জাতীয় চ্যালেঞ্জ মোকাবেলায় কর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান জামাতের আমির। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে সড়ক দুর্ঘটনায় পাঁচজন নিহত হয়েছেন, এতে আহত হয়েছেন আরও অন্তত দশজন। শুক্রবার সকালে ধলেশ্বরী টোল প্লাজা এলাকায় এই ঘটনা ঘটে। জানা গেছে, সকালে ধলেশ্বরী টোল প্লাজায় একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে প্রাইভেট কারকে ধাক্কা দিয়ে এতে পথচারী সহ পাঁচজন নিহত হয়েছে। এ ঘটনায় আহত হয়েছে আরও অন্তত দশজন। তাদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। চাঁদপুরে মেঘনা নদীতে জাহাজে সাত শ্রমিক হত্যার রহস্য উদ্ঘাটন এবং জড়িত ব্যক্তিদের বিচারসহ বিভিন্ন দাবিতে বরিশালে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটে গেছেন পণ্যবাহী নৌযান শ্রমিকরা। বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশনের ডাকে বৃহস্পতিবার রাত বারোটা থেকে অনির্দিষ্টকালেরই ধর্মঘট শুরু হয়েছে বলে জানিয়েছেন ফেডারেশনের বরিশালের সিনিয়র সভাপতি একিন আলী মাস্টার। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় ইংরেজি নববর্ষ উপলক্ষে থার্টি ফার্স্ট নাইটে জনস্বাস্থ্য ও জীববৈচিত্র্যের জন্য ক্ষতিকর এমন ধরনের বিধি বহির্ভূত কর্মকাণ্ড থেকে বিরত থাকার অনুরোধ করেছে। এ বিষয়ে সবার সহযোগিতা চাওয়া হয়েছে। শুক্রবার মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে এই তথ্য জানিয়েছেন। পাবনার সাথিয়া উপজেলায় দাঁড়িয়ে থাকা করিমনে ট্রাকের ধাক্কায় তিন কৃষি শ্রমিক নিহত হয়েছেন। এই দুর্ঘটনায় আহত হয়েছেন আরও পাঁচজন। শুক্রবার ভোর পাঁচটার দিকে উপজেলার সাথিয়া মাধবপুর সড়কের রাঙামাটিয়া নামক স্থানে এই দুর্ঘটনা ঘটে। সাথিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল লতিফ ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। তিনি জানান, ভোরে কৃষি শ্রমিকরা পেঁয়াজ লাগানোর জন্য করিমন যোগে অন্য এলাকায় যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। পথিমধ্যে সাথিয়া সাথিয়াগামী মালবাহী ট্রাক করিমনটিকে চাপা দিলে ঘটনাস্থলেই তিনজন মারা যান। মাদারীপুরের কালকিনিতে আধিপত্য বিস্তার নিয়ে সংঘর্ষে এক ইউপি সদস্য তার ছেলে নিহত হয়েছেন। এতে অন্তত আরও পাঁচজন আহত হয়েছেন। মাদারীপুরের কালকিনিতে আধিপত্য বিস্তার নিয়ে শুক্রবার সকালে উপজেলার বাঁশগাড়ি ইউনিয়নে এই সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় প্রায় একশো ককটেল বিস্ফোরণ করা হয়। কালকিনি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এই ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন করা হয়েছে।
ভারতের সাবেক প্রধানমন্ত্রী মনমোহন সিং মারা গেছেন। গতকাল বৃহস্পতিবার রাতে নয়াদিল্লির একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। তার বয়স হয়েছিল বিরানব্বই বছর। গতকাল স্থানীয় সময় রাত সাড়ে আটটার দিকে গুরুতর অসুস্থ অবস্থায় মনমোহন সিংকে নয়াদিল্লি All India Institute of Medical Sciences বা এইমস হাসপাতালে নেওয়া হয়। রাত রাত দশটার দিকে হাসপাতাল কর্তৃপক্ষ জানায় মনমোহন সিং মারা গেছেন। এইমসের এক বুলেটিনে জানানো হয়েছে, মনমোহন সিং বার্ধক্যজনিত অসুস্থতায় ভুগছিলেন। গতকাল বাড়িতে হঠাৎ অচেতন হয়ে পড়লে তাকে হাসপাতালে নিয়ে আসা হয়। রাত সাড়ে আটটার দিকে তাকে হাসপাতালের জরুরি বিভাগে ভর্তি করা হয়। রাত নটা একান্ন মিনিটে কর্তব্যরত চিকিৎসকেরা সাবেক এই প্রধানমন্ত্রীকে মৃত ঘোষণা করেন। কয়েক মাস ধরে বার্ধক্যজনিত নানা অসুস্থতায় ভুগছিলেন মনমোহন সিং। তিনি স্ত্রী ও তিন মেয়ে রেখে গেছেন। মনমোহন সিং দু হাজার চার থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত টানা দুই মেয়াদে কংগ্রেস নেতৃত্বাধীন জোট সরকারের প্রধানমন্ত্রী ছিলেন। চলতি বছরের এপ্রিল পর্যন্ত দেশটির পার্লামেন্টের উচ্চকক্ষ রাজ্যসভার সদস্য ছিলেন তিনি। মনমোহন সিং ভারতের প্রথম ও একমাত্র প্রধানমন্ত্রী যিনি হিন্দু ধর্মাবলম্বী নন। সাবেক প্রধানমন্ত্রী পি ভি নরসিমা রাওয়ের সরকারে অর্থমন্ত্রী ছিলেন মনমোহন সিং। সে সময় তিনি দেশটির রাজনীতিতে পরিচিত মুখ হয়ে ওঠেন। বিশিষ্ট অর্থনীতিবিদ মনমোহন সিং ভারতের কেন্দ্রীয় ব্যাংক রিজার্ভ ব্যাংক অব ইন্ডিয়ার গভর্নর ছিলেন। রাশিয়া ইউক্রেনের মধ্যে শান্তি চুক্তির জন্য স্লোভাকিয়ার মধ্যস্থতায় আপত্তি নেই মস্কোর বলে জানিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে তিনি এই তথ্য জানান। পুতিন জানান, ইউক্রেন যুদ্ধ নিয়ে স্লোভাকিয়া আলোচনা করতে চাইলে তাকে স্বাগত জানায় রাশিয়া। তিনি বলেন, মস্কো কিয়েভ সংঘাত নিয়ে নিরপেক্ষ অবস্থান ইউরোপীয় ইউনিয়ন জোটভুক্ত এই দেশটির। তাই স্লোভাকিয়ার মধ্যস্থতায় আলোচনায় ভরসা করতে পারে পুতিন প্রশাসন। গাজায় যুদ্ধবিরতি নিয়ে অচল অবস্থা কাটেনি। বেশ কিছুদিন ধরে আলোচনায় অগ্রগতির খবর এলেও এখনও একটি যুদ্ধবিরতি চুক্তিতে উপনীত হতে না পারার জন্য একে অপরকে দুষছে গাজার ফিলিস্তিনিদের সংগঠন হামাস ও ইসরায়েল। গত বুধবার হামাসের পক্ষ থেকে বলা হয়, ইসরায়েল আরও শর্ত আরোপ করেছে। তারা বলছে, সেনা প্রত্যাহার, যুদ্ধবিরতি, কারাবন্দী এবং বাস্তুচ্যুতদের ফিরে আসা নিয়ে দখলদারীরা নতুন নতুন শর্ত আরোপ করছে, যার ফলে যে চুক্তিতে আগেই পৌঁছানো সম্ভব ছিল সেখানে পৌঁছাতে এখন বিলম্ব হচ্ছে। অন্যদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলছেন, এরই মধ্যে সমঝোতায় পৌঁছানো সম্ভব হয়েছে এমন শর্ত থেকে এখন পিছিয়ে যাচ্ছে হামাস। আবারও ইয়েমেনি ভূখণ্ডে হামলা চালিয়েছে ইসরায়েল। বৃহস্পতিবার রাজধানী সানা সহ বেশ কয়েকটি এলাকায় হুথিদের স্থাপনা লক্ষ্য করে এসব হামলা চালানো হয়। হুথি নিয়ন্ত্রিত গণমাধ্যম আল মাসিরা জানিয়েছে, ঘটনায় কমপক্ষে ছয় ইয়েমেনি নাগরিকের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন আরও অন্তত এগারো জন। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এর আগে গত সপ্তাহে গাজায় হত্যাযজ্ঞের প্রতিক্রিয়ায় ইসরায়েলে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলার দাবি করে ইয়েমেনের হুথিরা। তেল আবিবের একটি পার্কে ওই ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। এতে অন্তত বারো ইসরায়েলি আহত হন।
এদিকে গাজায় তাণ্ডব চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। উপত্যকা জুড়ে অবিরত চালাচ্ছে ভয়াবহ হামলা। সর্বশেষ বিমান হামলায় প্রাণ গেছে কমপক্ষে পঞ্চাশ জনের, যাদের মধ্যে পাঁচ স্বাস্থ্যকর্মীও রয়েছেন। শুক্রবার কামাল আদওয়ান হাসপাতাল এলাকায় এই হামলা চালানো হয়। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই তথ্য জানিয়েছে।